স্যারকে বিনীত আহ্বান করব তার বক্তব্য পরিবেশন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের বার্ষিক মিলাদ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মুখলিসুর রহমান, মঞ্চে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন তিতাস উপজেলা নির্বাহী অফিসার ও অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব সুমাইয়া মতন স্যার, উপস্থিত আছেন বিভিন্ন মসজিদের ইমামগণ, মঞ্চে বসে আছেন সাবেক ম্যানেজিং কমিটির সদস্য জনাব তোয়া শিকদার সাহেব, উপস্থিত আছেন বাতাকান্দি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আবু নাসার ও আমার সহকর্মী ও ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের বিদায় মাহফিলের যে কথাগুলো আসছে, আমার জীবনের সাঁইত্রিশটি বৎসর অতিবাহিত হয়ে চলেছে। আমি শেষ প্রান্তে এসে, কর্মজীবনের শেষ প্রান্তে এসে আজকে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করবো অল্প সময় ভিতরে। আমার আর মাত্র তিন বৎসর কর্মজীবন বাকি আছে, যদি আল্লাহ হায়াত দেন আর তিনটি বৎসর তোমাদের সাথে এই অনুষ্ঠানে যোগদান করতে পারবো। শেষ মুহূর্তে তোমাদের কাছে আমি বলে যাচ্ছি, বাকি জীবনটা যত যেন আমার সুন্দরভাবে কাটে, তোমাদের জন্য আমি দোয়া করে যাব। আমি আজকে একটি অনুভূতি ব্যক্ত করছি এই কারণে, আমি প্রথমে দোয়া করব তোমরা বড় অফিসার হও, এটা আমি করব না। তোমরা শুধু মানুষ হও, মানুষের মধ্যে মানুষ হও, আমি দোয়া করব, এটাই আমার প্রত্যাশা। তুমি মানুষ হলে একদিন অনেক কিছু হবে, তোমার দ্বারা দেশের কিছু হোক, এটা আমি চাই। তুমি কিছু হও ওইটা বড় কথা না, তোমার কারণে দেশের কিছু হোক, জাতির কিছু হোক, আমি দোয়া করব, সেই শেষ প্রত্যাশা করব। আজকের যিনি সভাপতি উনি, তোমরা জানো, তিতাসুরা নির্বাহী স্যার, উনি কিন্তু আমাদের সভাপতি। আমি তোমার সাথে প্রত্যাশা করব ওনার প্রতি নির্দেশনা মেনে যেন তোমরা পরীক্ষা দিতে পারো। আমি তখনই কষ্ট পাবো, স্যার যদি কষ্ট পান, অসন্তুষ্ট হন, তাহলে আমি কষ্ট পাবো শেষ মুহূর্তে। পরীক্ষার রেজাল্ট যাই হোক না কেন, পরীক্ষার পর স্যার যখন বলবে যে না, আমার নির্দেশনা পুঙ্খানুপুঙ্খানুভাবে স্যাররা পালন করতে পেরেছে, আমি তখনই আনন্দিত হব, খুশি হব। আমি এই প্রত্যাশা তোমাদের কাছে রাখছি যে তোমরা স্যারের যে নির্দেশনা দিয়ে যাবেন সেই নির্দেশনা জেনে আমরা পরীক্ষা পালন করতে পারি, এই প্রত্যাশা আমি রাখি। বিদায়বেলা তোমাদেরকে আমি আসি, আমি দোয়া করে যাচ্ছি, তোমরা ভালোভাবে পাশ করে এই বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ের সম্মান রক্ষা করবে। আমরা যে পাঁচটা বছর তোমাদের পড়াশোনা করেছি, সব স্যারের চেষ্টা করেছে, সব স্যারের চেষ্টা করেছে, তোমরা দেখেছো, কিন্তু রেজাল্ট যদি খারাপ হয় তাইলে কিন্তু আমাদের যে চেষ্টা প্রচেষ্টা এটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আমরা বলতে পারবো না যে আমরা ভালোভাবে ঠিক দিতে পেরেছি। রেজাল্টের উপর ভিত্তি করবে, রেজাল্ট ভালো হলে সব গার্ডিয়ান খুশি হবে, বলবে স্যাররা পড়াচ্ছেন। আর যদি রেজাল্ট খারাপ হয়, আমরা যত কিছু বলি না কেন তাকে কেউ আমি বিশ্বাস করতে পারবো না, এটা তোমরা নিজেরাই জানো। আমি মনে করি যে সময়টুকু আছে এই সময়টুকুর মধ্যে তোমরা যদি মন দিয়ে পড়াশোনা করো, আমি আশা রাখি আমরা যতটুকু তোমাদেরকে পরীক্ষা নিয়েছি, টেস্ট পরীক্ষা নিয়েছি, মডেল টেস্ট নিয়েছি, দেখেছি মোটামুটি তোমরা এই প্রথম থেকে শেষ দিকে একটু আরো এগিয়ে গিয়েছো, কিন্তু এটা ধরে রাখতে হবে। তা আমি সবার মঙ্গল কামনা করে আমি তোমার কাছে দোয়া করে, আমার জন্য তোমার দোয়া করে আমার শেষ মুহূর্ত এই প্রত্যাশাকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সরকার ধন্যবাদ।